ওম তৎসৎ। আমরা আজকে আরেকটা মন্দির নিয়ে হাজির হয়েছি, শ্রী শ্রী ক্ষেত্রপাল বিগ্রহ মন্দির, ক্ষেত্রপাল ঠাকুর মন্দির। ক্ষেত্রপাল ঠাকুর খুব জাগ্রত, অনেক ঠাকুরের পূজা করা হয় এখানে। প্রতি বছরের চৈত্র মাসের শেষে বাংলা নববর্ষের প্রথম দিনের আগে এখানে ক্ষেত্রপাল পূজা, বলি, ছাগ বলি, কবুতর উড়ানো অনুষ্ঠান, আরতি এগুলো হয়ে থাকে। আমরা আপনাদের দেখাচ্ছি রাউজানের ক্ষেত্রপাল মন্দিরটা। পাশে শ্রী শ্রী রাম ঠাকুরের মন্দির রয়েছে। এখানে আমরা ক্ষেত্রপালের মূল মন্দির উঠে গেছি। অনেক জনসমাগম ছিল, আমরা যখন গিয়েছিলাম তখন অনুষ্ঠানে গিয়েছিলাম, তাই এখানে অনেক জনসমাগম। আস্তে আস্তে আমরা মন্দিরের উপরে ঘুরে দেখাচ্ছি। উপরে এই যে লাল খুঁটিটা দেখতে পাচ্ছি, এটাই মূল আকর্ষণ আমাদের ক্ষেত্রপাল পূজার। তো এটার মধ্যে কি সমস্ত দেবদেবী বিরাজমান হয়। এ পূজার পরে আবার 10 দিন পর ধরাস্থ হয়। তো আমরা দেখতে পাচ্ছি ক্ষেত্রপাল ঠাকুরকে। তো ক্ষেত্রপাল এটাও শিব ঠাকুরের একটা রূপ, শিব পার্বতীর একটা রূপ ক্ষেত্রপাল ঠাকুর। এর পূজা আমাদের বিভিন্ন জায়গায় করা হয়, বাংলাদেশে করা হয়। এবং ঠাকুরের আমরা ঘট দেখতে পাচ্ছি, আসন দেখতে পাচ্ছি। ঠাকুর আমাদের সকলকে কৃপা করুক। ওম নমো ক্ষেত্রপালায় নমো। আস্তে আস্তে আমরা মূল ভিউটা দেখানোর চেষ্টা করছি। এর মধ্যে যা দেখলাম আপনারা তাতেই দর্শন করুন, কৃপা লাভ করুন ক্ষেত্রপাল ঠাকুরের। এভাবে আমাদের ক্ষেত্রপাল মন্দির বিগ্রহ ঘোরা হলো। ক্ষেত্রপাল ঠাকুরকে আমরা ভক্তি ভরে যদি পূজা করতে পারি, ওর কাছে যাইতে পারলে আমাদের সব কিছু অর্জন হয়ে যাবে। ওম তৎসৎ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতম অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম।